দোকানটা পাওয়াতে খুবই ভালো লাগতেছে। আগে আমরা খোলামেলা দোকান দিয়ে করতাম, পলিথিন টাঙ্গাইয়া, সাজ টাঙ্গাইয়া। অন অন্য স্যারে একটা ঘর দিছে আমাদের, সেটা অনেক খুশি হয়েছি। স্যারের কাছে আমরা কৃতজ্ঞ।
ভালুকা পৌর এলাকায় যে সকল ব্যস্ততম সড়কগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে হাসপাতাল রোড, গফরগাঁও রোড ও বালিকা স্কুল রোড, যেখানে রাস্তার পাশে গড়ে উঠেছিল অসংখ্য চায়ের দোকান। চলাচলের পথে প্রতিবন্ধকতা এবং যানজট নিরসনে সম্প্রতি এসব দোকান উচ্ছেদ করে উপজেলা প্রশাসন। তবে উচ্ছেদের পর আর্থিক সংকটে পড়েন দোকানিরা। তাদের পুনর্বাসনে এবার সামনে এলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর কর্তৃপক্ষ। মাত্র পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে ছাব্বিশ জন চা দোকানি পেলেন একেবারে নতুন নান্দনিক ডিজাইনের টি স্টল।
দোকানটা পাওয়াতে খুবই ভালো লাগতেছে। আগে আমরা খোলামেলা দোকান দিয়ে করতাম, পলিথিন টাঙ্গাইয়া, সাজ টাঙ্গাইয়া। অন অন্য স্যারে একটা ঘর দিছে আমাদের, সেটা অনেক খুশি হয়েছি। স্যারের কাছে আমরা কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ স্যারকে জানাই যে আমরা জীবনে কোনোদিন সরকারের কাছ থেকে কোনোদিন এই আশা করছি না যে আমরা পাইলাম। এই স্যারের উচিত আমরা ঘর পাইছি, আলহামদুলিল্লাহ। আমাদের রোদ্র থেকে, বৃষ্টি থেকে আমাদের একটা ছত্র ছায়া পাইছি, আলহামদুলিল্লাহ। আর দুটা টপ রাখবো, একটা ডাস্টবিন রাখবো, দশ ফুট দূরত্ব পরিষ্কার রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
স্টলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেন রাস্তার শৃঙ্খলা বজায় রেখে ব্যবসা পরিচালনা করা যায়। মানবিক এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। যানজটমুক্ত শহর ও দোকানিদের জীবনমান দুই দিকে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন সকলেই। ভালুকা চা দোকানিদের জন্য উপজেলা প্রশাসনের এমন মানবিক ও পরিকল্পিত উদ্যোগ নিঃসন্দেহে দেশের অন্যান্য অঞ্চলের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমাদের দোকান আছে মেন রোডের সাথে। তারপরে এই দোকানগুলো অভিযানের মাধ্যমে ভাঙ্গার পরে এখন নতুন করে আমাদেরকে দোকান দিছে, নির্ধারিত একটা জায়গা দিয়ে দিছে। নির্ধারিত জায়গা দেওয়ার পরে এখন আমাদেরকে ঘর দিতেছে আজকে টিউনো স্যারের মাধ্যমে। তারপর পয় পরিষ্কার রাখার জন্য দোকানের দশ ফুটের ভিতরে যাতে পয় পরিষ্কার রাখি আমরা, সেই জন্য টিউনো স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন পাঁচ ছটি মোড়া রাখতে হবে, তারপর দুইটা ফুলের টব, তারপর আপনার এই ময়লা রাখার জন্য একটা ঝুড়ি রাখতে হবে কিংবা ডাস্টবিন। এই।
উচ্ছেদের পর পুনর্বাসন এই চর্চা যেন ভালুকায় নয়, সারা দেশেই ছড়িয়ে পড়ে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।
মূলত আপনারা জানেন যে ভালুকা বাসস্ট্যান্ড থেকে শুরু করে আমাদের পাঁচ রাস্তা পর্যন্ত যেই অংশটুকু, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং আমাদের ভালুকা সরকারি হাসপাতাল যেটি, সেটিতে যাওয়ার রাস্তা কিন্তু এই একটি। তো যেটি আমরা দেখেছি এখানে যোগদান করার পরে আমি দেখেছি যে প্রতিদিন এই মোড় থেকে শুরু করে ভালুকা বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত একজন যাত্রীর কমপক্ষে যেতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যেত।
বিভিন্ন জায়গায় আটকে এই সময়টা নষ্ট হয়ে যেত। এবং অনেক ক্ষেত্রে এমনও শুনেছি যে অ্যাম্বুলেন্সে থাকা অবস্থায় অনেক রোগী মারা গেছেন শুধু এই জ্যামের জন্য, যে জিনিসটি আমাকে নাড়া দিয়েছে। এবং আমরা প্রথমেই ভালুকা ওই বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত অবৈধভাবে যে সকল দোকানপাট ছিল ফুটপাতে, আমরা তাদেরকে উচ্ছেদ করেছি। উচ্ছেদ করা যেমন আমাদের একটি দায়িত্ব, একই সাথে যারা হচ্ছে এখানে কর্মহীন হলো তাদেরকে পুনর্বাসন করা আমাদের দায়িত্ব। প্রতিটি নাগরিককে নিয়ে সরকার ভাবে। সেই দৃষ্টিকোণ থেকে সেখানে বিচ্ছিন্নভাবে যে ফলের দোকানগুলো ছিল আমরা তাদেরকে ভালুকা পৌর ফল মার্কেট নামে একটি মার্কেট করে দিয়ে তাদের পুনর্বাসন করেছি। এবং যে সকল চায়ের দোকান ছিল তাদেরকে যেখানে স্থাপন করলে জ্যাম হবে না সেরকম সুবিধাজনক স্থানে স্থানীয় সিদ্ধান্তের প্রেক্ষিতে এবং হচ্ছে আপনার ভালুকা পৌরসভার ব্যবস্থাপনায় তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি। এবং আজকে তাদেরকে আমরা এই যে আপনারা দেখছেন যে নান্দনিক কিছু টি স্টল, এগুলো আমরা হস্তান্তর করছি। এবং হকার যারা ছিল তাদেরকে আমরা একটি সুবিধাজনক স্থানে আমাদের খাস জমিতে একটি হকার্স মার্কেট করে দিচ্ছি। এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে একই সঙ্গে আমাদের ভালুকা বাস স্ট্যান্ডের যে যানজট সেটিও নিরসন হবে এবং একই সাথে সেখানকার যে পরিবেশ সে পরিবেশটাও গোছানো থাকবে, সুন্দর থাকবে।